একটি বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নেবেন। গলার লম্বা দিবেন 6.5, আড়াই দিবেন 2.75 ইঞ্চি। তো উপরের দিকেও 2.75 ইঞ্চিতে এভাবে একটা চিহ্ন করে একটা স্কেল নেবেন। তো স্কেল দিয়ে এভাবে চার কোনা একটা বক্স তৈরি করে নেবেন। তো এভাবে বক্সটা তৈরি হয়ে গেলে নিচের থেকে 1.5 ইঞ্চিতে একটি চিহ্ন করে তো আরেকটি চিহ্ন করে নিতে হবে এখানে 0.75 ইঞ্চিতে। তো উপরের দিকে আবার 0.75 ইঞ্চিতে আরেকটি চিহ্ন করে নিতে হবে। তখন স্কেল দিয়ে এভাবে একটু দাগ করে মিল করে নিতে হবে। এরপর এই কোনার থেকে এভাবে দাগ টেনে নিতে হবে। এভাবে সুন্দর করে দাগটা টানা হয়ে গেলে এখন আপনাকে বাড়তি বক্রম নিতে হবে 1 ইঞ্চি পরিমাণ। তো 1 ইঞ্চি বক্রমটা এভাবে সুন্দর করে দাগ করে নেবেন। তো এভাবে দাগ টেনে নেওয়ার পর এখন গলার ডিজাইনটা কেটে নিতে হবে। তো ভিউয়ার্স, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দেবেন। কোন জেলার থেকে ভিডিওটি দেখছেন বা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন নতুন ভিডিও দেখতে চাইলে পেজটি ফলো দিয়ে রাখবেন। তো আয়রন দিয়ে একটা কাপড়ের সাথে বক্রমটা বসিয়ে নেবেন। নেওয়ার পর 2 সুত পরিমাণ রেখে বাকি কাপড়গুলো এভাবে কেটে দিবেন। তো এখন এই কাপড়টা এভাবে ভাঁজ করে সেলাই করে দিবেন। তো আস্তে আস্তে সুন্দর করে সেলাইটা করে নিতে হবে এই ডিজাইনটা সেলাই করার জন্য। তো এভাবে সেলাই হয়ে গেলে মাঝখানে কেটে একটা চিহ্ন করে নেবেন। তো এভাবে চিহ্ন করে জামার যেই বডির চিহ্ন থাকবে সেই চিহ্নের সাথে মিল করে মাঝখান দিয়ে একটা সেলাই করে আটকে নেবেন। তো এভাবে আটকানো হয়ে গেলে এখন বক্রমের পাশ দিয়ে সুন্দর করে সেলাই করে নিতে হবে। তো আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি ঠিক এইভাবে সুন্দর করে সেলাই করে নিতে হবে। তো এভাবে সুন্দর করে আস্তে আস্তে সেলাইটা যখন হয়ে যাবে এখন বাড়তি কাপড়গুলা কেটে দিবেন। 2 সুত পরিমাণ রেখে বাকি কাপড়গুলো এভাবে কেটে দিবেন। কিছু জায়গায় এভাবে কাট বসিয়ে নেবেন তো সুন্দরভাবে গলাটা তোলার জন্য। তো এভাবে গলাটা যখন আপনার তোলা হয়ে যাবে এখন ঠিক এভাবে হাত দিয়ে সমান করে নেবেন গলাটাকে। তখন এই পাশ দিয়ে একটা সেলাই করে নিলে সুন্দরভাবে গলাটা সেট হয়ে যাবে। তো ভিউয়ার্স, অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। নতুন হয়ে থাকলে ফেসবুক পেজটি ফলো দিবেন।